মামা মা তো তুমি
হাই রে মামা, জুতো পরে যাবে। যাচ্ছি যাচ্ছি, চল চল। Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta.
Hello
Jai Bajrangbali.
দেখো আজ আমাদের ছাদে সিঁড়ি হয়ে গেছে, আর এটা সত্যি দেখছি না ভ্রম বুঝতেই পারছি না। বাই the way, আমি মাম্পি তোমাদের কাছে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। একদমই বেশি দেরি না করে চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। একদম সকালবেলা ঘুম থেকে উঠেই মাম্মামকে ফ্রেশ ফ্রেশ করে রেডি করে দিয়েছি, আর তার সাথে মাম্মামকে দিয়ে দিয়েছি দুধ কর্নফ্লেক্স। ও এখন নিজে নিজে ওটাই খাচ্ছে, কারণ এরপর ও যাবে স্কুলে।
বুনুকে দাদান কোলে নিয়েছে?
হ্যাঁ।
ও, তা তোমাকে আর ভালোবাসবে না, তাহলে বুনুকেই কোলে নেবে, ভালোবাসবে, ঠিক আছে?
না, আমাকে ভালোবাসবে তো, বললো তো।
বলেছে ভালোবাসবে, ও তাড়াতাড়ি খেয়ে নাও, তাহলে ভালোবাসবে, ঝরপো ঝরপো করে।
তো মাম্মাম আজকে ঘুম থেকে উঠেই বলছে, জানো মাম্মা, আমি একটা স্বপ্ন দেখেছি, দাদার আমাকে না ভালোবাসে একটা বুনুকেই কোলে নিয়ে ভালোবাসছে। আসলে কি বলতো, বাবা না ওকে প্রতিদিন রাগায়। ওই যে আমার এক কাকার মেয়ে আছে না, ছোট্ট বাচ্চাটা, ওকে নিয়ে প্রতিদিন রাগায়, বলে যে তুমি যদি কথা না শোনো তাহলে ওকেই ভালোবাসবো। তো ও এটা শুনতে শুনতে এটাই স্বপ্ন দেখেছে। তো আমরা ওর কথা শুনে এখন হাসছি। আর এদিকে দেখো আজকে সকাল সকালই দাদু ঠাকমা এসে হাজির, তাই আমি চা খাওয়ার আগেই দিয়ে দিলাম ওদের বিস্কুট। আর এখন খাচ্ছি আমি অ্যাপেল সাইডার ভিনিগার। আর ওরা দেখো না বিস্কুটটা নেবে কি নেবে না ভাব, যেহেতু আমার পাশে মাম্মাম দাঁড়িয়েছিল, তো ওরা না মাম্মামকে খুব ভয় পায়, কারণ কাক বাড়িতে আসলেই মাম্মাম হেই হেই করে লাঠি নিয়ে দাঁড়ায়, ওর ভয়ে ওরা বিস্কুট খেতে ভয় পাচ্ছিল। যাই হোক, এরপর মাম্মাম চললো স্কুলে, আর এখন ভাই দিয়ে আসছে স্কুলে। আর এদিকে দেখো সকাল হতে না হতেই মিস্ত্রিরাও চলে এসেছে। আমাদের বাড়িতে রাজমিস্ত্রির কাজ হচ্ছে। যারা তোমরা আগের আমার ভিডিওটা দেখেছো তারা তো জানোই। আর আমাদের যেহেতু ঘরের ভেতর দিয়ে কাজ হচ্ছে, তাই এই ঘরের ভেতর দিয়ে এই কাপড়টা পাতা রয়েছে। এর ওপর দিয়ে মিস্ত্রিরা ইট বালি সিমেন্ট নিয়ে যাতায়াত করে, যাতে ঘরে এই ইট বালি সিমেন্টটা না পড়ে। তো এরপর আমি একটু ভিডিও এডিটিং করতে করতে একটু গান শুনছিলাম আর চা বিস্কুট খাচ্ছিলাম। হ্যাঁ হ্যাঁ জানি, অ্যাপেল সাইডার ভিনিগার খাওয়ার মিনিমাম আধ ঘন্টার পরই কিছু খাওয়া দাওয়া করতে হয়, আর আমি সেটাই করছি। অমিত স্যার আর প্রেতলোক আমাকে এই গান দুটো খুব শুনতে বলছিল। আচ্ছা, এই গান দুটো তোমাদের কার কার প্রিয় একটু কমেন্টে অবশ্যই জানিও।
লুকায় চেনা ঠিকানা।
আমার আর এই গান দুটো আগে শোনা হয়নি, আর ভিডিও এডিটিংয়ের চাপে আমার গান শোনাই হচ্ছিল না, কিন্তু আজকে আমি গান দুটো সময় করে শুনছি। সত্যি অসাধারণ সুর আর অসাধারণ কথাগুলো, মন পুরো ছুঁয়ে গেল কথাগুলো শুনে। তো এখন বাজে দশটা, মাম্মাম চলে এসেছে স্কুল থেকে।
চিত্ত ফুটতারি
ছিটটা ফোরটা কেন লিখেছিস? বের কর, খাতা কই?
সঞ্জিতার বুনুটা ও সঞ্জিতের বুনুর দাদান এসেছে।
কি লিখেছিস দেখা, আমি দেখবো।
নিজে দেখো।
নিজে দেখো কেন, তুমি দেখতে দেখাতে পারো না?
আমি পারছি না, আমি পারছি না, আমার ভাল লাগছে না, আমি আইসক্রিম খাবো।
তো কি পারো তুমি? তুমি পারবেও না। আইসক্রিম আমি দেবো না তো না লিখলে। আচ্ছা লিখেছিস তাহলে, তাহলে এবার এখানে আবার লিখতে হবে। এখানে
না লিখবো না,
ই লিখবি, ওয়ান টু স্পেলিং করে লিখবে, ঠিক আছে?
না
না লিখলে আইসক্রিম দেবো না, ব্যাস ছাড়ো। দেবো না, দেবো না, দেবো না, আইসক্রিম দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না।
আমি জোর করে তোমার থেকে এ নেব,
আমি তো খাই না আইসক্রিম, আমার থেকে খাবি আর কি। মুখে বোকা নাকি?
আমি খাবো দাও।
আচ্ছা ঠিক আছে, খিচুড়ি আর বেগুনি দিচ্ছি, খেয়ে নাও ডিম সিদ্ধ দিয়ে।
বেগুনি আবার কি?
তাহলে খেয়ে নাও, তারপরে আইসক্রিম দেবো, ঠিক আছে?
খেয়ে দেয়ে আইসক্রিম দেবে।
হ্যাঁ, আমি খাই না আইসক্রিম, আমার দরকার নেই।
তুমি একটু খাবে, আমি একটু খাবো। তুমি একটুখানি একটুখানি চিন্তা চিত্তা ফত্তা খাবে, চিত্তা না চিত্তা ফত্তা খাবে আমার থেকে।
না, আমি একটুও খাবো না, আমি ছিটটা ফোটটাও খাবো না, আমি খাই না।
না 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 চিত্তা ফত্তা খাবে, একটুখানি চিত্তা ফত্তা খাবে, চিত্তা ফত্তা খাবো।
দিদিয়াকে দিবি, আমি খাবো না। মামাকে দিবি, আমি খাবো না, আমি খাই না আইসক্রিম।
না না ওই বাচ্চাটা মাম্মামকে দিয়ে খেয়েছিল,
বাবা, কোন বাচ্চা আবার মামামকে দিয়ে খেয়েছিল?
ওই ওই দিদি ভাইয়ের বাচ্চা না,
কোন দিদি ভাইয়ের বাচ্চাটা?
ওই বড় দিদি ভাই,
বড় দিদি ভাইটা আবার কে?
ওই তো আমি শপিং করতে গেছিলাম না, ওই
ও, ওই যে ফোনে, ফোনে বাইরে, কি জানি।
হ্যাঁ বাইরে বাইরে বাইরে, হ্যাঁ বাইরে আইসক্রিম খেয়েছিল না ওই দিদি ভাইটা।
ও, মামামকে আইসক্রিম দিয়ে খেতে হয় বলেছে।
মাম্মা হ্যাঁ তুমিও আমার সাথে খাও।
আচ্ছা ঠিক আছে, সে তাহলে খাবো একটু, ঠিক আছে?
এই দেখো আঙ্গুলটাই লেগেছে এখানে,
আরো বেশি করে নখ খাও, নখ খেয়ে খেয়ে দেখ আঙ্গুলটা কি করেছে।
একদম একদম কি হয়ে গেছে।
ঠিক আছে, আমি আবার তাহলে দিয়ে দিচ্ছি খিচুড়ি, বেগুন ভাজা।
হ্যাঁ আমার লাগবে না তো হাতে?
নিজে নিজে, না না, চামচ দিয়ে তুমি নিজে নিজে খেয়ে নাও, ঠিক আছে?
না আর লাগবে, কেটে যাবে আঙ্গুলটা,
না না, কাটবে না, ওষুধ দিয়ে দেবো, নিজে নিজে খেয়ে নেবে, ঠিক আছে?
এই জায়গাটা ভাত ভাত করে কেটে যাবে।
ভদ ভদ করে কাটবে না, ঠিক আছে? তুমি তাহলে খেয়ে নাও।
আ লাগছে খুব।
হুম, তারপর আমরা আজকে বিকেলে ছাদে যাবো। কি মজা, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিং।
কোন যেতে কোন সাথে?
এই যে এই যে সিঁড়ি দিয়ে আমরা ছাদে যাবো।
ও আমাদের সাথে যাবো যাবো।
কি মজা, মিস্ত্রিরা চলে গেলে ঘুম থেকে উঠে বিকেলবেলা ছাদে যাবো। হ্যাঁ, ইয়ে, তাহলে তাড়াতাড়ি যাও, ঝম্প করে খেয়ে নাও, ঠিক আছে?
ইয়ে
তো এরপর চলে এলাম রান্নাঘরে। আর আজকে মামামের স্কুল থেকে দিয়েছে খিচুড়ি। তো খিচুড়িটা আগেই একটু সম্বার দিয়ে জাল দিয়ে নিচ্ছি। খিচুড়িতে আজকে একটু জলটা বেশি বেশি লাগছে বলে। আর খিচুড়িটা আজকে খাওয়াবে বেগুনি দিয়ে, তাই দেখো মা বেগুন কেটে বেসন গুলিয়ে দিয়েছে। তো এগুলো ভাজতে ভাজতেই প্রায় এখন সাড়ে দশটা বেজে গেছে।
তাই মাম্মামকে খেতে দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে মাম্মাম নিজেই বলে যে আমি নিজে হাতে খাবো, মাঝে মাঝে আবার ঢংচং করে, না আমি খেতে পারবো না, তুমি খাইয়ে দাও। তো সকালের দিকটা আমি ওকে নিজে হাতেই দিই, কারণ নিজে নিজেও তো খাওয়া শিখতে হবে। তো আজকে বেশি ঢংচং করেনি, নিজে হাতেই খেয়ে নিয়েছে। তো এরপর আবার চলে এলাম রান্নাঘরে। আজকে ঢ্যাঁড়স আলু পোস্ত হবে, আর আজকে বিশেষ কিছুই রান্না হবে না, ডাল হয়ে গেছে আর ডিমের অমলেট করা হবে। তো ঢ্যাঁড়সটা ভেজে তারপরে বসে পড়লাম খেতে। আজকে একটু তাড়াতাড়ি আমার খিদে পেয়ে গেছে, তাই খেয়ে নিলাম। মাম্মাম স্কুল থেকে এতটা করে খিচুড়ি দেয়, মাম্মাম খেয়েও আমার মায়ের দুজনারই হয়ে যায়, তাই আমরাও আবার খেয়ে নিই। তো আজকে বিশেষ কিছুই রান্না হবে না এই কারণেই। তো আজকে ভাই আর পাপা দুজনাই সকালবেলা বেরিয়ে গেছে, বাজারেও যেতে পারিনি আর মাছ বা মাংস কিছুই আনতে পারিনি। আর এদিকে আজকে মাছওয়ালাও আসেনি, তাই কি আর করা যাবে, ওই অগত্যা ডিমই খেতে হবে। আর ডিম কষা আর প্রায় দিনই ভালো লাগছে না খেতে, তাই আজকে একটু হালকা পাতলা খাওয়ার জন্যই এই ঢেঁড়স আলু পোস্ত, ডাল আর ডিমের অমলেটই হবে, মানে ওই দুপুরের খাবারে। আর এদিকে মাম্মামকে দেখো কিভাবে আইসক্রিমটা খাচ্ছে। উফ বাবারে বাবা, এত আইসক্রিম খেতে ভালোবাসে কি বলবো। পৃথিবীতে মনে হয় একমাত্র আমি একজন আছি যে আইসক্রিম বা চকলেট একদমই ভালোবাসি না খেতে। দেখো আইসক্রিম খেয়ে মুখটা পুরো কি করেছে। আর এদিকে দেখো কিভাবে ঝমঝম করে বৃষ্টি নেমে পড়েছে, তাই এখন কাজটা বন্ধ আছে। ওদিকে সিমেন্টের মশলাপাতি করে ঢাকাঢুকি দিয়ে রেখেছে, বেশি বৃষ্টি হলে তো ধুয়ে যাবে। চলো এবার দেখি মাম্মাম কি করছে।
কি
চারটে না না চারটে পেয়েছি,
আঙুল দিয়ে আঙুল দিয়ে দেখা চারটে, আঙুল আঙুল দিয়ে দেখা চারটে।
চারটে তো পাঁচটা,
চারটে আঙ্গুল, এই যে এই যে এই যে চারটে আঙ্গুল,
হ্যাঁ, এবার এবার চারটে হয়েছে, এবার চারটে হয়েছে, হ্যাঁ এবার চারটে হয়েছে।
চারটে তো হয়নি, পাঁচটা,
তিনটে, ওটা তিনটে।
তিনটে,
কি করেছে খেলার বাটিগুলো ছড়িয়ে দেখ অবস্থা। ইস।
এই দেখো তিনটে নেই, চারটে,
তিনটে আঙুল আছে, তিনটে বলছিস চারটে।
না এক, তারপরে দুই, তারপরে তিন।
এবার একটা মেয়ে ছোচার মতন করবে, এবার একটা মেয়ে পুরো ছোচার মতন করবে,
হুম, মাছ খাবো।
এবার একটা মেয়ে পুরো ছোচার মতন করবে। জানো তো, একটা মেয়ে এবার ছোচার মতন করবে, পুরো ছোচার মতন, দাও দাও দাও, ছোচার মতন করবে, জানো তো। হ্যাঁ এরকম করে যাবে, দেখবে ছোচার মতন করবে।
না না দাও না,
না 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 না, কাঁচকলা। তুমি আইসক্রিম খেয়েছিলে, আমাকে বলেছিলে, দিয়েছিলে?
তুমি তো তুমি তো খালি হয়ে গেছিল,
দাওনি। খালি হয়ে গেছিল কেন? আইসক্রিম দেওয়ার আগে বল, প্রথমে হাতে নিয়ে বলতাম মাম্মা একটু খাও। আগে আগে তো বড় বড় ডায়লগ দিলে, ও বাবা, মাম্মাকে আইসক্রিম দিয়ে খেতে হয়।
এরকম আইসক্রিম আছে, এরকম এটা আইসক্রিম আছে।
এর মধ্যে কি আইসক্রিম? তুই খা, আমি খাবো না, আমি দেবো না এবার একটা জিনিস।
আরে কালকে ওই শপিং করে ফেরার সময় যে কদবেলটা এনেছিলাম না, ওই কদবেলটা মাখানোর সময় কি হয়েছিল জানো? কদবেলওয়ালা যখন কদবেলটা মাখছিলেন তখন কাসুন্দি ঢালতে গিয়ে অনেকখানি কাসুন্দি পড়ে গেছিল, মানে বোতলের ছিপিটা খুলে অনেকটা কাসুন্দি একদম কদবেলের মধ্যে পড়ে গেছে। এই জন্যই ওই কদবেলটা যখন দিল তখন না খুব নুন লাগছিল খেতে। তাই আজকে একটু চিনি আর ভাই বলেছে একটু ঝাল দিবি, তাই একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে রাখছি। রোদ তো নেই, আর কি করা যাবে, রোদ থাকলে ভালো করে রোদে দিলে আরও বেশি লাগ ভালো লাগতো খেতে।
এখন না, এখন যেতে পার, কথাটা শোন, আমরা বিকেলবেলা উঠবো। দেখ এখানে দেখ, এই দেখ কত সিমেন্ট পড়েছে,
না দেবো আমি।
দেখ অনেক অনেক সিমেন্ট পড়েছে, এখন উঠতে পারবি না, একটু পরে পরিষ্কার করে দেখ তারপরে, ঠিক আছে? দাঁড়িয়ে থাক। হুম,
না না না।
Two thousand years later.
কার পিঠে চাপে? হায় রে, যাবো তা কাদা, উড়ি বাবা রে, হায় রে মামা জুতো পরে যাবে। যাচ্ছি যাচ্ছি, চল চল। আজকে এই সিঁড়িতে উঠলাম প্রথম, ওরে বাবা রে।
কেমন কি কাজ হচ্ছে পাপা দেখার জন্য ছাদে এসেছে, ওই জন্য মাম্মাম কান্নাকাটি শুরু করে দিয়েছে যে ও ছাদে আসবে। আর যেই মিস্ত্রি কাকুটা আমাকে সেই পদ্মপাতা এনে দিয়েছেন না, ওই মিস্ত্রি কাকুটা এসে ওকে পিঠে চড়িয়ে নিয়ে আসলো। আর আমি তো এই প্রথম ছাদে উঠলাম, ছাদে উঠে আমার এত ভয় লাগছে, আবার ভালোও লাগছে, কারণ এই প্রথম ছাদে উঠলাম। আর কি বলতো, এই ন্যাড়া ছাদ না আমার ভীষণ ভয় লাগে। আর যেহেতু কাজ হচ্ছে তাই আমি এখন আর উঠলাম না, পরে একবার উঠবো। আর এখন গ্রিন টি নিয়ে চলে এসেছি, গ্রিন টি খেতে খেতে চলো লাইভটা শুরু করে দিই।
দেখো কত জবা ফুল হয়েছে গাছটার মধ্যে, বাইরে, কিন্তু বাইরে এইখান দিয়ে যাওয়াও যায় না, আর জবা ফুলগুলো তোলাও হয় না, আর ঠাকুরের চরণে দেওয়া হয় না। এই গান, এই ফুলগুলো দেখলে আমার একটা কথাই মনে পড়ে, সেই গানটা, সব ফুল দেবালয়ে পারে না গো যেতে হয়, গানটা তো শুনেছো, সব লাল পাথরই। তো যাই হোক, চলো এবার লাইভে বসি।
লাইভ থেকে উঠেই দেখলাম গাঁথনি অনেকটা হয়ে গেছে, তো এবার চলো খেতে বসে পড়ি। আজকের লাঞ্চের মেনুটা আর কি বলবো, অনেকেই আজকের লাঞ্চের ছিমছাম মেনু দেখে অবাক হয়ে যাবে, ভাববে দুপুরে এ আবার হালকা পাতলা কি খাওয়া। তো তবুও বলে দিই যে আজকের লাঞ্চের মেনুটা কি আছে। আজকে আছে ভাত, ডাল, আলু উচ্ছে সিদ্ধ, আলু ঢ্যাঁড়স পোস্ত আর ডিমের অমলেট। সত্যি বলবো অন্যান্য দিনের থেকে আজকে বেশ পরিষ্কার করেই খাওয়া দাওয়া করেছি। সব সময় যে মাছ মাংস হলেই যে ভালো করে খাওয়া হয় এরকম কোনো মানে নেই, মাঝে মাঝে একদম এরকম হালকা লাইট খাবার খেতে বেশ ভালো লাগে। আর সত্যি বলতে প্রতিদিন এরকম হালকা লাইট খাবার খাওয়াটাই খুব ভালো শরীরের জন্য। বাট আমরা তো এসব মানিই না, কারণ এই যে আমাদের জি। যাই হোক, এরপর কদবেল মাখা নিয়ে চলে এসেছি। আমার মনে হয় কদবেল পাতিলেবুর থেকে অনেক মিষ্টি।
থেকে অনেক মিষ্টি।
ওরে বাপরে, খাওয়ার জন্য দেখো না কি করছে। দেবো না বলেছি তার জন্য চিৎকার করছে। তো বেশি তো দেবোই না, একদমই একটুখানি দেবো, না হলে আমার মাথা ফাতা পুরো খারাপই করে দেবে। দেখো না খাওয়ার জন্য মুখটা কেমন করছে দেখো। এইসব খাওয়ার সময় ঝাল লাগে না, ঝাল লাগে ভাত খাওয়ার সময়, বুঝলে?
কেমন?
যাই হোক, মাম্মামকে শুইয়ে এখন মিস্ত্রিরা তো কাজে চলে গেছে, তাই একবার ভালো করে ছাদটায় আসলাম আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য। এই দেখো, এই দিক দিয়ে একটা জানলা হবে আর ওই দিক দিয়েও একটা জানলা হবে। ওই যে সিঁড়ির ওখানে যে লম্বা জানলাগুলো হয় না, কি বলে ওটাকে আমি ঠিক জানি না, তো এটা ওখানে হবে আর এদিক দিয়েও একটা জানলা হবে, যাতে হাওয়া বাতাস ভালোভাবে ঢোকে। এরকম ন্যাড়া ছাদ আর ন্যাড়া সিঁড়ি আমার না ভীষণ ভয় লাগে জানো তো। জাস্ট মাত্র মিস্ত্রিরা কাজ করে গেল, কোথায় পা দেবো বুঝতেও পারছি না, ভয়ও লাগছে উঠতে, কিন্তু ওই যে কিউরিসিটি, যাই একবার গিয়ে দেখে আসি। আলটিমেটলি চলেও আসলাম। বেশ ভালো লাগছে গো ছাদে উঠে, বহু দিন পর ছাদে উঠলাম আজকে। তো মিস্ত্রি কাকুরা তো বলেছিল যে পুজোর আগে শেষ করে দেবে, কিন্তু সম্ভবই না পুজোর আগে শেষ করা। কিন্তু কি আর করা যাবে, এখন ধৈর্য ধরে বসে থাকতে হবে, পুজোর পরেই শেষ হবে। তো দেখা যাক কতদিনে কাজ শেষ হয়। আলটিমেটলি পুজোর আগে তো ছাদে উঠতে পেরে গেছি, ব্যাস এটাই এনাফ। তো আজকে এই প্রথম সিঁড়ি দিয়ে ছাদে উঠলাম, বেশ ভালো লাগছে। আর ভিডিওটা আমার এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার কাল। টাটা, জয় সিয়ারাম।